আজকে পাখির গুরুত্বপূর্ণ একটা ব্রিডিংয়ের ব্রিডিং করার জন্য কি কি কোর্স করাইতে হবে এই বিষয়ে আলোচনা করব। তো আমরা অনেকেই হয়তো জানি না যে ব্রিডিং কোর্সের আগে পাখিরে অন্য কি কোর্স করাইতে হয়। অনেকেই আমরা পাখির তাড়াতাড়ি ব্রিডিংয়ের কোর্স করাই ফেলি। আপনি দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা করতেছি, সামনে অনেকগুলি মেডিসিন, এতগুলি মেডিসিন হয়তো কোনো ভিডিওতে দেখেন নাই। আজকে আপনাদেরকে এই মেডিসিনের কোনটার কি কি কাজ আমি সম্পূর্ণ আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো। ভিডিওটা যদি একটু বড় হয় ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজে দেখবেন তারা পেজটি ফলো করে দিবেন এবং আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন। তো প্রথমে ব্রিডিং কোর্সের আগে আপনারা যে কোর্সটি করাইবেন, যেটা পাখির গুরুত্বপূর্ণ, যেটা আমি সবসময় করাই এবং আজকে থেকে আমি শুরু করব। আমি গতকাল একটি ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি আজকে পাখির ব্রিডিং কোর্সের বিষয়ে আলোচনা করব এবং সেটা আপনাদের আমার দর্শকদের মাঝে শেয়ার করব। তো আশা করি এখন আপনাদেরকে আমি এক এক করে সব দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে আপনাদেরকে যেটি দেখাচ্ছি সেটি হলো ব্রিডিং কোর্সের আগে কোন কোর্সটা করাতে হবে। ব্রিডিং কোর্সের আগে প্রথমে আপনাকে লিভারটনটা, এটা কৃমি, ব্রিডিং কোর্সের আগে আপনি কৃমির ওষুধ খাওয়াবেন। কৃমির ওষুধটা দেওয়ার আগে আপনি এই লিভারটনটা ইউজ করবেন। এই লিভারটনটা এক লিটার পানির লগে এক মিলিয়াম ওষুধ নেবেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই এক মিলিয়াম তো মাপ করতে পারি না। আপনারা যে কোনো ফার্মেসিতে এরকম ধরনের একটা ইঞ্জেকশনের সিরিজ পাবেন। একটা ইঞ্জেকশনের সিরিজের দাম মাত্র পাঁচ টাকা। আপনার ইঞ্জেকশনের সিরিজটি, একটা ইঞ্জেকশনের সিরিজ আনবেন, এই যে সিরিজটা নিয়ে এভাবে সুইটাকে সুইটা ফালিয়ে দিবেন। সুইটা ফালিয়ে দিয়া আপনারা এই সিরিজের মাপে এক মিলিয়াম এই লিভারটনটা তিন দিন খাওয়াইবেন, একটানা তিন দিন। তারপরে আপনারা দুই দিন গ্যাপ দিতে পারেন, আর চাইলে নাও দিতে পারেন। দুই দিন গ্যাপ নাও দিতে পারেন, কিন্তু দুই দিন গ্যাপ দিয়া লইলে ভালো হয়। তিন দিন খাওয়ানোর পরে দুই দিন গ্যাপ দিয়া আপনারা পরবর্তীতে কিরমির কোষটা করাবেন। কিরমির, এই যে দেখতে পাচ্ছেন কিরমির, কিরমির এই ওষুধটা, এটা হলো দশ মিলি। আমি সবকটারই প্রাইসও বা প্রাইস রেটটাও বলে দিব এবং কোথায় কোথায় পাইবেন সেটাও আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে বলে দিব। তো ভিডিওটি না টানে সম্পূর্ণ দেখবেন। এটা আপনারা যে কোনোভাবে একটা, এটা তো প্যাকেট থাকে, অনেক সময় দেখা গেছে প্যাকেটটা নষ্ট হয়ে যায়, কিভাবে রাখবেন আপনারা আমার মতন এরকম একটা কোটটা নিতে পারেন। কোটটা নিয়ে প্যাকটা কেটে প্যাকটাকে কেটে আপনি এটার ভিতরে ঢালে ঢেলে নেবেন। যেহেতু আমি আজকে প্রথমে এই ওষুধটাকে ওষুধটা খাওয়াবো সেই জন্য এটাকে আজকে নিয়ে নিচ্ছি। তা আপনারা এইটা করাইবেন।
এটা আবার কৃমি ওষুধটা একদিন দিয়ে বন্ধ রাখবেন, রেখে আবার একদিন গ্যাপ দিয়ে কৃমির ওষুধটা খাওয়াবেন, তখন কৃমির কোষ শেষ। আপনার এখন ভালো রেজাল্ট পাইবেন, পাখি ভালো ভালো রেজাল্ট পাইবেন। তারপরে এই গেল কৃমির ওষুধটা চলে গেল। আমি প্রতিটা স্ক্রিনে আপনাদেরকে স্ক্রিনে ছবি দিয়ে দিব, আপনারা ছবিতে নিয়ে নিতে পারবেন। এই লিভার টনিক মূল্যটা হলো, এই যে আমি দেখাচ্ছি, দুইশো পঁচিশ টাকা। এটা যে কোনো পশু হাসপাতালে গেলে আপনারা পাইবেন এবং যে কোনো হাট হাট বাজারে যখন পাখি সংগ্রহ করতে যান সেই হাট বাজারও পাওয়া যাবে। কিন্তু এসিআইটা কিনবেন, ভালো কোম্পানিরটা কিনবেন। এটার এই যে প্রাইস মূল্যটা দুইশো পঁচিশ টাকা। এই ব্রিডিং কোর্সগুলি ভালোভাবে করে ফেললে ডিম বাচ্চা ভালো পাইবেন। এই যে দেখতে পাচ্ছেন আর ডিম বাচ্চা, এই যে বাচ্চা ফুটছে। তারপরে লিভারটনটা করানোর পরে আপনারা এই জেজ বেড, এই জেজ বেডটা তারপরে এক মিলি এক লিটার পানির সাথে এক মিলি ওষুধ ইউজ করবেন। এটা আবার তিন দিন করবেন। দেখতে পাচ্ছেন এটার প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটা আবার তিন দিন করাইবেন, তাহলে আপনার সম্পূর্ণ শখের পাখিগুলি ভালো থাকবো। এই জেজবেশটা খুবই একটা পাখির জন্য গুরুত্বপূর্ণ। এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ টাকা। এক লিটার পানির সাথে এক মিলি, এক লিটার পানি একুরেট করে তারপরে আপনারা এক মিলি সিরিজ দিয়ে এক মিলি পানি নিয়ে এটা তিন দিন করাইবেন। তারপরে আপনারা যেটা করাইবেন, তারপরে আপনারা ইসেল, এই যে ইসেল, ইসেলটা ব্রিডিংয়ের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ। আপনারা ওষুধ ওষুধ কেনার সময় ওষুধ দেখে নেবেন, এসিআই কোম্পানিটা নেবেন। এই ইসেলটা এক মিলি ওষুধ এক লিটার পানির সাথে, এইটা আবার তিন দিন খাওয়াইবেন। জি বেডটা তিন দিন খাওয়ানোর পরে আবার এটা খাওয়াইবেন তিন দিন। এই যে ইসেল, ইসেলের প্রাইসটা হলো একশো পঁয়ষট্টি টাকা। আপনারা হয়তো কোনো ভিডিওতে প্রাইসটা বলে দেন না, আমি কিন্তু আপনাদের ভালোর জন্য বলে দিলাম। এই যে ইসেল, এটা আপনারা তিন নাম্বার এটা খাওয়াইবেন। এটা চতুর্থ নম্বরে, যেহেতু কৃমির ওষুধের পরে কৃমির ওষুধ শেষে যখন ব্রিডিং কোর্স করাইবেন, ব্রিডিং কোর্স হিসেবে এটা দুই নম্বরে, ইসেল দুই নম্বরে, জিবেট তারপরে ইসেল, ইসেলটা হলো দুই নম্বরে করাইবেন। আবারও বলে দেই, এক মিলি ওষুধ নেবেন, এক লিটার পানির সাথে তিন দিন খাওয়াইবেন। আজকে আপনাদেরকে আরও জানাবো, অনেকেই ব্রিডিংয়ের কোর্স দেখায়, যে ব্রিডিংয়ের যেটা মূল ওষুধ, যেটা দিয়ে আপনার কাজে লাগবে, যেটা পাখি যখন বশ হয়ে যায়, যখন পাখি দুর্বল হয়ে যায়, তার দুর্বলতাকে সফল করার জন্য যেই যে ওষুধটির প্রয়োজন, সেটাই অনেকে ব্রিডিংয়ের ওষুধ সেই কোর্সটা আপনাদের অনেকে দেখায় না। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেটাও। তার আগে যেটা আপনারা আঁকান তারপরে করাইবেন যেটা, এই যে কমপ্লেক্স, কমপ্লেক্স এটা দুই মিলি এক লিটার পানির সাথে, আপনারা চাইলে তিন মিলিও দিতে পারেন, এটাতে সমস্যা নেই। এটা যে কোনো সময় পাখিকে খাওয়াইতে পারেন, এটা খুবই গুরুত্বপূর্ণ পাখির জন্য। এই কমপ্লেক্সের দাম একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। আমি দেখাচ্ছি এই যে এই কমপ্লেক্স, এটা দুই মিলি সর্বনিম্ন এক লিটার পানির সাথে, এটা তিন দিন খাওয়াইবেন, চাইলে তিন মিলিও দিতে পারেন। অনেকে একবার দুই মিলি বলে, একবার তিন মিলি বলে, বারবার ভিডিও করে। আমি একবার আপনাদেরকে বলে দিব, যেহেতু আপনারা অনেকে আমাদের ভিডিওগুলি দেখেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের ভিডিওগুলি সবসময় প্রতিদিন দেখার জন্য। এবং আপনাদেরকে সঠিক পরামর্শটা অনেকেই দিচ্ছে না, আমি আজকে আপনাদেরকে সরাসরি সঠিক পরামর্শটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে কোর্সটা করানো সম্পূর্ণ হলে আপনাদের পাখির ডিম বাচ্চা খুবই বেশি বেশি পাইবেন, পাখির ডিম বেশি পারবে এবং বাচ্চাও আপনারা খুব ভালো ধরনের বাচ্চা পাইবেন। এবং আজকে আপনাদেরকে সর্বলাস্ট দেখাবো যেটি হলো পাখির যেটা বিশেষ করে গুরুত্বপূর্ণ যেটা ব্রিডিং, সেই সেই মেডিসিনটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এটা অনেকে আজ পর্যন্ত কোনো ভিডিওতে আপনারা দেখছেন কিনা তাও আপনারা আমাকে কমেন্টে জানাবেন, জানিয়ে দিবেন যে হ্যাঁ এটা আপনারা দেখছেন। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব চমৎকার বাচ্চা ফুটছে। এই পাখিটি আমার ঘরের পাখি, ঘরের পাখির ঘর থেকে বাচ্চা হয়েছে। এটি এই প্রথম বাচ্চা, এই প্রথম বাচ্চা। এখন দেখাবো আপনাদেরকে সেই যেইটা পাখির একেবারে গুরুত্বপূর্ণ সেই মেডিসিনটি এখন আপনাদেরকে দেখাবো, যেটা খাইলে পাখি দ্রুত, যেমন মানুষের যেমন শরীর যেমন গরম হয়ে যায়, এই মেডিসিনটাতে পাখির শরীর গরম হয়ে যাব, গরম হয়ে যাবে। এই যে দেখেন, বায়োবেডিট এডিট থ্রি, বাইবিট এডিট থ্রি ই, এই ওষুধটাই হলো পাখির ব্রিডিংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। এর আগে আপনারা যেগুলি দেখছেন ইসেল, এগুলি তো পাখির বডি ফিটনেস ভালো রাখার জন্য এবং পাখির ডিম পেটে জমানোর জন্য। আর এটাই হলো পাখিকে, পাখির মেইন, যেটাতে পাখির শরীর গরম হবে, সে এটা হলো সেই মেডিসিনটা। আপনারা এটা তিন দিন খাওয়াইবেন। এবং এই যে মেডিসিনগুলি দেখাইছি, আপনারা এটা আলাদা আলাদা খাওয়াইলে একটু ভালো হবে। আপনারা চাইলে একসাথে খাওয়াবেন, একসাথে কিভাবে খাওয়াবেন সেটিও আমি আপনার আলাদা খাওয়াইলে সময় বেশি লাগে, আপনারা একসাথে করেও খাওয়াইতে পারবেন। একসাথে কিভাবে কোনটা খাওয়াবেন আমি সেটা আপনাদেরকে আজকে বলে দিব। এই যে দেখতে পাচ্ছেন বাইবেট বাইবেডিট এডিট তিন থ্রি, এটার প্রাইস একশো আশি টাকা। আপনারা যে কোনো পশু হাসপাতালে যখন ওষুধটি কিনতে যাবেন তখন আপনাদেরকে এইট পার্সেন্ট ডিসকাউন্ট দিবে এবং আমাদের চ্যানেলের নাম বললে আপনাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। আপনারা ওষুধটি ব্রিডিংয়ের জন্য এই কোর্সটা করাতে পারেন আমার মতন।
তা আপনারা যদি কেউ চান আমাদের থেকে পাখি সংগ্রহ করতে, আমাদেরকে বিশ্বাস করে, তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। এবং আমার নিজে আমরা যেখান থেকে পাখিগুলি পালন করি এগুলি সবই রানিং পাখি, এবং এই যে ইতিমধ্যে ব্রিডিং বক্স দিয়ে দিছি। অনেকটি পাখি ডিম বাচ্চা করছে, কিছু ডিম নষ্ট হয়ে গেছে এই ক্যালসিয়ামের সমস্যার থেকে, এবং অনেকগুলি ব্রিডিং ঠিকমতো পাখি ব্রিডিং করে নাই, তার জন্য বাচ্চা ফুটে নাই, ডিমগুলি নষ্ট হয়ে গেছে, কিছু বাচ্চা ফুটো মারা গেছে। তারপরে এই কোচগুলি আমি যেমন করাই ওইভাবে করাইবেন। এবং এইভাবে এই যে যে এক লিটার যখন পানি আপনারা এক লিটার লগে যারা এমন খাঁচাতে পাখি পালন করেন, এইভাবে আপনারা বাসনগুলি নিয়ে নেবেন, এইভাবে বাসনগুলি নিয়ে করে, এবং এই মেডিসিনগুলি আপনারা চাইলে যেটা দুই ঘন্টা করে আপনারা কিরমির কোষটা যখন করাইবেন, লিভার টনটা যখন করাইবেন, দুই ঘন্টা করে পানিটা দুই ঘন্টা পরে শেষ করে আবার ফ্রেশ পানি দিয়ে দিবেন। লিভার টনটা যখন আপনারা ইউজ করবেন, যে লিভার টনটা আপনারা যখন ইউজ করবেন তখন এটা দুই থেকে তিন ঘন্টা পানিটা রাখবেন, তারপরে এটা ফালে দিয়ে নতুন পানি দিয়ে দিবেন। কৃমির ওষুধটা আপনারা এক মি এই যে এক গ্রাম কিভাবে, এই যে এরকম একটা এই ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন, এরকম একটা চামচ নিয়ে নেবেন, এটা পাঁচ টাকা নিব, এটা দিয়ে এক গ্রাম করে মাফিয়া দিবেন। এক লিটার পানি নিয়ে নিছি, এক লিটার পানির সাথে এখন আমি আজকে প্রথমে যেহেতু লিভারটন দিব সেটা দিয়ে আমি এখন শুরু করব। তো আপনারা এই লিভারটনটা পানিটা পাখিরে দুই ঘন্টা তিন ঘন্টা রেখে পানিটা শেষ করে ফেলবেন। তারপরে আপনারা যখন কিরমিটটা করাবেন, কিরমিটটা দুই ঘন্টা পরে আবার সাদা পানি ফ্রেশ পানি দিয়ে দিবেন। তো এখন আপনাদেরকে আমি দেখাবো একসাথে কিভাবে পাখিরে ওষুধগুলি কোষগুলি করাইবেন, সেটাও আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। এই যে আমি এক মিলি ওষুধ দিয়ে দিছি, ইংরেশনের এই যে সিরিজ দিয়ে মাইফিয়া দেখতে পাচ্ছেন পানিটা, ইংরেশন সিরিজ দিয়ে এক মিলি ওষুধ আমি দিয়ে দিছি। এখন এটা আমি আমার সবগুলি পাখিকে দিয়ে দিব। আমি আপনাদেরকে আরো একটি কথা বলে রাখি, যখন এই কৃমির কোষটা করাইবেন আপনারা তার আগের দিন পানির ডিব্বা সকল পাখির খাঁচা থেকে বের করে নেবেন এবং আদারের ডিব্বা বাইর করে নেবেন, আদার দিবেন না। পরের দিন পাখিরে যখন কৃমির ওষুধটা দেওয়ার পরে এক থেকে দুই ঘন্টা পরে পাখিরে খাবার দিবেন। আমরা অনেকেই খাবারও দেই, ওষুধ মেডিসিনও দিই, কিন্তু কৃমির যখন আপনি মেডিসিনের সাথে খাবার দিবেন কোনো ফলাফল পাবেন না, কারণ পাখি এক দিক দিয়ে আদার খাইবে, একদিক দিয়ে পায়খানা করবে, তখন সেই মেডিসিনটা চলে যাবে পায়খানা দিয়ে। তা আপনারা মেডিসিনটা খাওয়ার এক থেকে দুই ঘন্টা পরে আদার দিবেন। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। গুরুত্বপূর্ণ হয়েছে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে আবারও বলি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখবেন তারা পেজটি ফলো করে দিবেন। আমার পেজটার নামও আবারও বলে দিই, রাফা পাখি, এবং ইউটিউব চ্যানেলটি তো আপনারা জানেনই, রাফা পাখি। তাই আজকে আমার পরে দেখা আপনারা এরপরে জানতে পারবেন যে পাখিকে একসাথে কিভাবে আপনারা এই ব্রিডিং কোর্সটা করাইবেন। তারপরে হলো সেটা আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। এখন আমি ফাঁকিরে পানিগুলি দিয়ে নিচ্ছি একটু। তা আপনারা একসাথে যেভাবে করাইবেন, আলাদা আলাদা না করাইও। যে প্রথমে আপনার এই লিভারটনটা যখন আমি আজকে করাইলাম, লিভারটনটা তিন দিন করাইতে আমি বা প্রথমে বলছি, তারপরে এই কৃমির কোষটা করাইতে হইব, লিভারটন, তারপরে এই কৃমির কোষটা। এটা দেখুন আপনার করানো শেষ হবে, কৃমির কোষটা যখন শেষ, এক নম্বর পর্ব শেষ। আপনি দ্বিতীয় পর্বতে আপনি চারটা ওষুধ আপনি একসাথে দিতে পারেন। আপনি এই চারটায় জিসব্যাট, প্যালফ্যাক্স, ইসেল, বাইবেট এডি থ্রি, আপনি এই চারটা, যেমন এটা হলো এক লিটার পানির সাথে এক মিলি, ক্যাম্প্যাক্স এক লিটার পানির সাথে দুই মিলি, তিন মিলি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তিন মিলি দিলেও কোনো প্রবলেম হবে না, ভালোই হবে। আপনারা চাইলে তিন মিলিও দিতে পারেন। এই ইসেল এক লিটার পানির সাথে এক মিলি, বাইবেট এডি থ্রি এটা এক মিলি, এক মিলি ওষুধ এক লিটার পানির সাথে। তারপরে এই চারটা ওষুধ একসাথে এক লিটার পানির সাথে দিতে পারবেন আপনারা। তারপরে আপনারা প্রথম যখন সিঙ্গেল সিঙ্গেল দিছি, তারপর আপনারা এই চারটাকে আবার একসাথে দিবেন, তাহলে পুরোপূর্ণ কোর্স হয়ে যাবে। আর আপনারা যদি এইভাবে না করেন, সেক্ষেত্রে আপনাকে প্রথম কৃমির কোর্সটার পরে আপনি এই চারটা একসাথে দিতে পারেন, সেটা আপনার সময়ের উপরে নির্ভর করবে। তারপরে যদি কিছু বাকি কিছু জানার থাকে আপনারা আমাদেরকে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনার কমেন্টে আরো কিছু জানার থাকলে আমরা সেটা বলে দিব। এবং এই ওষুধের সবগুলি এআই আমাদের ভিডিওতে ছবি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ছবিগুলি নিয়ে আপনারা যে কোনো এই ফার্মেসির থেকে ওষুধগুলি সংগ্রহ করতে পারেন। পশু হাসপাতালে পশু হাসপাতালে যারা ডাক্তার তাদের সঙ্গে পরামর্শ করে আপনার পাখির যত্ন নেবেন। আশা করি এই মেডিসিনগুলি আপনারা যখন ইউজ করবেন আর কোনো মেডিসিন লাগবে না। আল্লাহর রহমতে এটুকু আমার, আমি যেহেতু নিজে পাখি করি এবং ভিডিও করি, আমার ইয়াতে মনে হয় না আর কোনো মেডিসিন লাগবে। আপনার পাখির হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা সফলতা সব পাইবেন। আপনি একবার আমার মতন করে দেখেন। ওষুধগুলির প্রাইসও আমি বলে দিছি, সব বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলে দিছি এবং দেখেও দিছি কোনটা কিভাবে করাইবেন। আপনাদেরকে আবারও বলে দিই, আপনারা কৃমির কোষটা করানোর পরে এই চারটে ওষুধ একবারও পারেন। আপনারা প্রথম আমি যখন ভিডিওটি দেখে দিছি একটা একটা করে আপনারা করাইতে পারেন, সেভাবে করাইলে আবার সর্বলাস্ট চারটে একসাথে তিন দিন করাইতে হবে। আর যদি আপনারা চান যে না আপনারা একসাথে, তাহলে আপনারা একসাথে পাঁচ দিন থেকে সাত দিন কোষটা করে নিতে পারেন, তাহলে ফাঁকি ডিম বাচ্চা ভালো হবে। তো আজকের মতন এখানেই শেষ করবো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলি, আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন না তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটি অন করে দিয়ে দেবেন, সবার আগে আপনার কাছে আমাদের নতুন নতুন ভিডিওগুলি পৌঁছে যাবে। এবং যারা ফেসবুক পেজে দেখবেন তারা আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং আপনার মতামতটি কমেন্টে জানাবেন, ভিডিওটি ভালো হয়েছে না খারাপ হয়েছে, যেটাই হয়ে থাকে আপনাদের ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও একটু দয়া করে কমেন্ট করবেন। এবং ভালোই যদি লাগে থাকে আমাদের চ্যানেলটিকে শেয়ার করে দিবেন আপনার আশেপাশের বন্ধু বান্ধব দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।